চিকেনের আলু দিয়ে ঝোল খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু সেই একঘেয়ে চিকেনের আলু দিয়ে ঝোলের স্বাদে মুখটাই একেবারে নষ্ট হয়ে গেছে। চলুন আজকে চিকেনের আলু দিয়ে ঝোল বানাবো। রেসিপিটি একই, কিন্তু স্টেপগুলোকে একটু এদিক ওদিক করে দেবো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আজকে এইভাবে একবার চিকেনের আলু দিয়ে ঝোলের রেসিপিটি দেখে এই রোববার বানিয়ে ফেলুন। তারপরে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কীরকম লাগলো। আমার বাড়ির তো প্রত্যেকে খেয়ে ভীষণ প্রশংসা করেছে। এর জন্য আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমেই দুভাগ করে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে প্রথমেই এই আলুগুলোকে এক এক করে সমস্ত আলুগুলো দিয়ে খুব সামান্য হলুদ আর নুন দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ভাজা করে তুলে নেব। আলুগুলোকে খুব ভালো করে ভাজা করে নিয়েছি বা তুলে নিচ্ছি। এখানে আটশো গ্রামের মতন আমি চিকেন নিয়েছি। চিকেনটাকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো আমি মিডিয়াম সাইজ করে রেখেছি। আলু ভেজে তুলে নেওয়া তেলের মধ্যে এক এক করে সমস্ত চিকেনগুলোকে দিয়ে দিলাম। হাই ফ্লেমে তিন থেকে চার মিনিটের জন্য চিকেনের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে একটু ফ্রাই করে নেব। এইভাবে চিকেনটা যদি ফ্রাই করে নেন তাহলে অনেক সময় রান্নার পরে যে গন্ধটা লাগে না, সেটা আর লাগবে না। প্লাস এই চিকেনটা ফ্রাই করার জন্য এই চিকেনের জুসটাও কিন্তু এই তেলের মধ্যে চলে এসেছে, যার জন্য রান্নাটা কিন্তু দুর্দান্ত হবে। চিকেনগুলোকে ফ্রাই করে এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই বেঁচে যাওয়া তেলের মধ্যেই আরও ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন চিনি, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে আর তিনটে তেজপাতা, আর দিচ্ছি ওয়ান স্পুন গোটা জিরে। তিরিশ সেকেন্ড ফ্রাই করে একটা বড় সাইজের পেঁয়াজকে ঝিরঝিরি করে কেটে রেখেছি। পেঁয়াজটার কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। এবার দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। পনেরো কোয়া রসুন, দেড় ইঞ্চ আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। স্বাদ অনুযায়ী নুন, ওয়ান স্পুন হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষে গেলে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট, আর দিচ্ছি one table spoon Kashmiri red chilli powder আর ওয়ান টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষতে দেবো। যতক্ষণ মশলাটা কষছে এখানে ভেজে রাখা চিকেনের মধ্যে দিচ্ছি ফোর টেবিল স্পুন টক দই, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, টু টেবিল স্পুন ধনে গুঁড়ো। এই সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার মশলাটাও খুব ভালো করে কষে গেছে। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা এখানে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষবো। কিন্তু আমি কিন্তু এখানে কোনো রকম জল ইউজ করিনি। ঢাকনা আটকে দশ থেকে বারো মিনিটের জন্য কষে নিতে হবে। তবে মাঝে মাঝে অবশ্যই একটু চেক করে দেখে নেবেন, কারণ নিচ থেকে লেগে যেতেও তো পারে।
ধৈর্য নিয়ে এটাকে আস্তে আস্তে কষলে দেখবেন এর কালার চেঞ্জ হয়ে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। এই সময় মশলাটা খুব ভালো করে কষে গেলে দিয়ে দেবো জল। অবশ্যই এখানে গরম জল ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদ খুব ভালো হবে। এটা খুব বেশি পাতলা ঝোল আমি করব না। দিয়ে দিচ্ছি দু কাপের মতন এখানে গরম জল। জলটা দিয়ে এই সময় আপনারা চাইলে একটু নুনটা চেক করে নিতে পারেন। আমার মনে হয়েছে একটু নুন লাগবে, তাই দিচ্ছি ওয়ান টেবিল স্পুন নুন। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে রান্না হতে দেবো। আলু আর চিকেনটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর সব কিছু সিদ্ধ হয়ে গেলে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। একবার এইভাবে চিকেনের ঝোল বাড়িতে ট্রাই করে দেখবেন কীরকম লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও অন্যান্য রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে দেবেন।